হ্যালো বস, ভাই ভাবিরা, আসসালামু আলাইকুম। আজকে ইন্ট্রোটা অন্যরকম ভাবে দিলাম, কেন জানেন? আজকে আমি একটা গত যে একটা ভিডিও দিয়েছিলাম, গত ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারবেন যে কোনো একটা গ্রুপ থেকে। তো আজকের এই ভিডিওটিতে, ওই ভিডিওটিতে আমি গ্রুপের যে রিভিলটা, সেই রিভিলটা আমি করি নাই। আজকের এই ভিডিওটিতে ওই যে গ্রুপের রিভিলটা করব। তো গাইজ চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একটা শর্ত দিব। শর্তটা হলো, কাইন্ডলি কষ্ট করে আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এফআর ইনকাম ফ্রি, এটাতে আপনাকে মাস্ট বি জয়েন থাকতে হবে। তাছাড়া আমি আপনাদেরকে ফ্রিতে এইভাবে সার্ভিস দিতে পারবো না, কারণ আমরা প্রত্যেকটা অ্যানাউন্সমেন্ট সবার আগে টেলিগ্রামে জানাই, যার জন্য আপনাদের ওখানে জয়েন থাকাটা অত্যাবশ্যক। ঠিক আছে? তো গাইজ চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওর যে গ্রুপ লিঙ্ক, এগুলো আমি দিয়ে রাখবো। আগে আমরা দেখে আসি যে নাম্বার কি নেওয়া যাচ্ছে কিনা। এই যে এখন আমরা চলে যাব ওই টেলিগ্রাম গ্রুপে। গ্রুপে যাওয়ার পর আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে নাম্বারগুলো নিতে হয়। তো নাম্বার, এখান থেকে নাম্বার চ্যানেল নামে একটা অপশন আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন সৌদি আরবের নাম্বার দিয়ে দিয়েছে। তো আমরা কি করব, এখান থেকে অনেক নাম্বার দিয়েছে, এখন আমি আপনাদেরকে এখন একটা নাম্বার নিয়ে চেকিং করে দেখাবো। তো এটাকে প্রথমে কি করতে হবে, কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে সোজা বের হয়ে যাবেন, বিজনেসে চলে যাবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বিজনেসে চলে যাওয়ার পর ডিফেন্স অ্যাকাউন্ট নাম্বার, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কান্ট্রি কোডটা একটু চেঞ্জ করে নেবেন, বাংলাদেশের থেকে এখান থেকে সৌদি আরবের 966 দিয়ে এখান থেকে কি করবেন, এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে 966 এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর একটা ওটিপি পাঠাবেন। হ্যাঁ, ওটিপি পাঠানোর পর দেখবেন এটা কি আদৌ খোলা রয়েছে কিনা। এটা যেহেতু খোলা রয়েছে, আমরা ক্যান্সেল দিয়ে আবার কি করব, ওই বটে চলে যাব। ওকে, তো এই বটে আবার চলে যাওয়ার পর ওইখান থেকে আমরা কি করব, ওটিপিতে এখান থেকে গিয়ে নাম্বারগুলো নিয়ে আমরা যে কোনো একটা নাম্বার এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, সিলেক্ট করে দিলে কপি বাটনে ক্লিক করে আমরা কি করব, ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে এসে আবার পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা 966টা কেটে দিব। কেটে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখন একটা ওটিপি সেন্ড হওয়ার জন্য একটা পারমিশন চাইবে, এটা আদৌ খোলা নেই, তার জন্য আমরা ওটিপি পাঠানোর চেষ্টা করলাম। তো আমরা একটু ট্রাই করে দেখি আমাদের, হ্যাঁ এরকম একটা প্রবলেম রয়েছে, এই প্রবলেমটার সলিউশন আমি করে দিব, কোনো প্রবলেম নাই। আপনারা একটা নাম্বার দেখছেন, আপনারা আরো নাম্বার এখান থেকে দেখেন। ওকে, তো আমি অন্য একটা নাম্বার নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে এখান থেকে আবার কপি করে নিলাম। কপি বাটনে ক্লিক করে আবার আমরা কপি করে নেওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, একটু প্রবলেম হচ্ছিল। আচ্ছা, এখন কপি করে নেওয়ার পর আমরা কি করব, আবার 966টা কেটে দিব। কেটে দেওয়ার পর এখান থেকে ভাই একটু কষ্ট করতে হবে, নাম্বার ফ্রিতে নিতে গেলে একটু কষ্ট করতে হবে, বুঝছেন? তো এখন আবার ওটিপি পাঠাবেন। আবার ওটিপি পাঠানোর পর দেখতে পারবেন এখান থেকে আবার ওটিপিটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আমি কি করব, ওটিপি গ্রুপের লিঙ্ক রয়েছে, ওটিপি গ্রুপে চলে যাব। চলে যাওয়ার পর আমার যে নাম্বারটা, সেই নাম্বারটা আমি মিলিয়ে নিব। দেখেন আমার ওটিপিটা এখনো আসে নাই, আমার ওটিপিটা আসবে একটু লেটে, হয়তো বা ফোনের আপডেটিং এর প্রবলেমের কারণে। হ্যাঁ, এখনো আসে নাই।
এখন আমি একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখতে পারবো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের পরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই যে দেখতে পাচ্ছেন 39, 39টা কিন্তু এটা আমার। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি 753528। এটা দিয়ে দেওয়ার পর ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। ভেরিফিকেশন কমপ্লিট হবে কিনা সেটা আপনারা দেখবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে আমাদের নামটা এখান থেকে টাইপিং করে দিতে হবে। আমরা যে কোনো একটা নাম দিয়ে দিব, কোনো প্রবলেম নেই। আপনাদের যদি নাম। Welcome back guys. আপনারা এখন প্রশ্ন করবেন যে ভাই ওই গ্রুপটা যে কোথা থেকে আপনি নিছেন বা কিভাবে কাজ করছেন সেটা আমরা তো বুঝতে পারি নাই, গ্রুপের লিঙ্কটা দেন। তো আমি আপনাদের সুবিধার্থে আমি কি করব, আমার টেলিগ্রাম বক্সে মানে টেলিগ্রামে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে যখন ভিডিওটা পাবলিশ করব তখন আমি গ্রুপের লিঙ্ক পর্যন্ত দিয়ে রাখবো, ঠিক আছে? আর আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা গিয়ে দেখবেন যে আমাদের, আপনি যদি ইউটিউব চ্যানেলটা না পান তাহলে কাইন্ডলি কষ্ট করে যারা নতুন দেখতেছেন তারা এখান থেকে কি করবেন, FR income BD, FR income BD এই চ্যানেলটাকে কি করতে হবে, আপনাকে সাবস্ক্রাইব প্রথমে করতে হবে। তারপর আপনারা ধরেন এই ভিডিওটা, এই ভিডিওটার উপর আপনি এভাবে ট্যাপ করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ট্যাপ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন টাইটেলটা, টাইটেলটার পর আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর নিচে বাটনে চলে যাবেন, এখান থেকে নিচে দেখতে পারবেন, এখান থেকে আমি দিয়ে রাখবো যে আজকের মানে হচ্ছে অফার লিঙ্ক বা হচ্ছে আজকের কাজের লিঙ্ক। তো দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, ওইটার মধ্যে জয়েন্ট হবেন। ওকে, তো আশা করি আপনাদের ওই গ্রুপ থেকে পাওয়া না পাওয়ার যে ব্যাপারটা সেটা আপনাদের থাকবে না। তো তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে গ্রুপটা হচ্ছে এখান থেকে নাম্বার, এখান থেকে নাম্বার চ্যানেল। তো এটা আপনারা আবারও লিখে নেন এবং হচ্ছে স্ক্রিনশট মেরে রাখিয়ে দিতে পারেন, এখান থেকে কাজে লাগবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের এই যে দেখতে পাচ্ছেন টোগো টেলিগ্রাম নাম্বার এবং হচ্ছে সৌদি আরবের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে এখান থেকে এই অনেক দেশের নাম্বার রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার হচ্ছে আপনাদের এখান থেকে ওমানের নাম্বার দিবে, এই তাজিকিস্তান এইগুলা দিবে এবং হচ্ছে তানজানিয়া, ইন্দোনেশিয়া এবং হচ্ছে টোগোর দিবে, মানে হচ্ছে সকল দেশের এখান থেকে SMS দিবে, আফগানিস্তান বা হচ্ছে A to Z দেশের এখান থেকে নাম্বার পাবেন আস্তে আস্তে করে, ঠিক আছে? চাইলে আপনি ওদের ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে, আপনাদের সমস্যার সমাধান করে নিয়ে আসবো আমাদের এই FR income BD.